ভারত পাকিস্তানের মধ্যে সংঘাতের শুরুতেই দুটি দেশের যুদ্ধবিমানগুলো ধাওয়া পাল্টা ধাওয়ার মতো সংঘাতে জড়িয়ে পড়েছে ইতিমধ্যে। এরই মধ্যে পাকিস্তান বিমান বাহিনী এর ধাওয়া খেয়ে পালিয়ে বাঁচল ভারতের চার যুদ্ধবিমান। গভীর রাতে নিয়ন্ত্রণ রেখা বা এলওসির কাছে এই ঘটনাটি ঘটেছে বলে নিশ্চিত করেছে পাকিস্তান বিমান বাহিনী। কিন্তু কার বিমান বাহিনী বেশি শক্তিশালী? ভারতের বিমান বাহিনী হল বিশ্বের চতুর্থ বৃহত্তম বিমান বাহিনী। প্রায় দুই হাজার দুশো উনত্রিশটি যুদ্ধবিমান, পরিবহন বিমান এবং হেলিকপ্টার রয়েছে তাদের কাছে। অন্যদিকে পাকিস্তানের বিমান বাহিনী আকারে ছোট হলেও অত্যন্ত কার্যকর এবং প্রশিক্ষণে দক্ষ। তাদের কাছে রয়েছে সব মিলিয়ে এক হাজার চারশো চৌত্রিশটি সামরিক বিমান, যার মধ্যে যুদ্ধবিমান, পরিবহন বিমান এবং হেলিকপ্টারও রয়েছে। ভারতের সবথেকে বড় শক্তি হল রাশিয়ার Sukhoi S U thirty M K I, ফ্রান্সের তৈরি রাফালে ও মিরাজ টু থাউজেন্ড এবং তাদের প্রযুক্তিতে তৈরি তেজাস যুদ্ধবিমান। প্রতিটি যুদ্ধবিমানে আধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, উচ্চগতি, স্টেলথ ফিচার এবং দূরপাল্লার মিসাইল দ্বারা সুসজ্জিত। পাকিস্তান তাদের বিমান ঘাঁটি শক্তিশালী করছে American F sixteen fighting Falcon, চায়নার জে এফ সেভেন্টিন থান্ডার এবং J-10C ধারা, বিশেষ করে জে থার্টি ওয়ান তাদের জন্য একটি নতুন যুগের সূচনা করেছে। এটি পঞ্চম প্রজন্মের টুইন ইঞ্জিন স্টেলথ মাল্টিরোল যুদ্ধবিমান। আসুন তাদের রাডার এবং ইলেকট্রনিক সক্ষমতা দেখে আসি। ভারত নিজেদের তৈরি রাডার প্রযুক্তি যেমন রোহিণী এবং নেট্রা এডব্লিউ এসিএস ব্যবহার করে। তাদের পাইলটরা উচ্চ প্রশিক্ষণ পায় এবং নিয়মিত বড় বড় মহড়ায় অংশ নেয়। পাকিস্তানও তাদের এয়ার ডিফেন্স নেটওয়ার্ক অত্যন্ত শক্তিশালী করেছে চীন এবং আমেরিকার প্রযুক্তির সমন্বয়ে। তবে ভারতের E L M twenty eighty five radar এবং রাফালে S P E C T R A electronic warfare system অত্যন্ত বেশি উন্নত। আসুন এবার তাদের অস্ত্রশস্ত্র এবং মিসাইল সক্ষমতা দেখে নিই। ভারতীয় বিমান বাহিনী Scalp cruise missile, Meteor B B R মিসাইলের মতো বিধ্বংসী অস্ত্র বহন করে। মিটিওর পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর এয়ার টু এয়ার মিসাইল। পাকিস্তানের PL-15 মিসাইল দিয়ে J-10C দুর্দান্ত করেছে। তবে মিটিওরের সাথে পিএল ফিফটিনের তুলনা করলে কিছুটা পার্থক্য দেখা যায়। এবার চলুন তাদের পারমাণবিক অস্ত্র বহন ক্ষমতা দেখে নিই। ভারতের কাছে রয়েছে মিরাজ টু থাউজেন্ড এবং S U thirty M K I, যা পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম। পাকিস্তানের F-16 এবং জে এফ সেভেন্টিন কিছু সীমিত পারমাণবিক বহন করতে সক্ষম। তবে ভারতের স্ট্র্যাটেজিক এয়ার কমান্ড অনেক বেশি শক্তিশালী এবং প্রস্তুত। আসুন তাদের প্রশিক্ষণ এবং অভিজ্ঞতার দিক দেখে নেই। ভারতীয় পাইলটেরা রেড ফ্ল্যাগ, আমেরিকার পিস ফ্ল্যাগের মতো আন্তর্জাতিক মহড়ায় নিয়মিত অংশ নেয়। এই অভিজ্ঞতা বাস্তব যুদ্ধের ময়দানে বিশাল ভূমিকা রাখবে। এদিকে পাকিস্তানও চীন এবং তুরস্কের সাথে মহড়ায় অংশ নেয়, কিন্তু স্কেলে ভারতের অভিজ্ঞতা অনেক বেশি বড়। পাকিস্তানের বিমান বাহিনী বর্তমানে অন্যতম শক্তিশালী যুদ্ধবিমান হলেও চীনের তৈরি J-10C, এটি একটি ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের মাল্টি-রোল ফাইটার, যা এইএসএ রাডার এবং PL-15 দূরপাল্লার মিসাইল দ্বারা সুসজ্জিত। এটি সুপার ক্রুইজ ক্ষমতা রাখে এবং শব্দের থেকেও দ্বিগুণ গতিতে লক্ষ্যবস্তুকে ধ্বংস করে। ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের J-10C পাকিস্তানকে আকাশ যুদ্ধে উল্লেখযোগ্য কৌশলগত সুবিধা দিচ্ছে। ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং আধুনিক অস্ত্রশস্ত্রের সমন্বয়ে এটি পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেমের একটি শক্তিশালী স্তম্ভ।
জেএফ সেভেন্টিন থান্ডার একটি light weight multirole fighter jet, যা চীনের সহযোগিতায় তৈরি করেছে পাকিস্তান। এটি একটি light weight multirole fighter jet এবং সর্বশেষ সংস্করণ ব্লক থ্রিতে রয়েছে এইএসএ রাডার এবং PL-15 মিসাইল, যা বহু দূরের টার্গেটকেও আঘাত হানতে সক্ষম। এটি শব্দের তুলনায় ওয়ান পয়েন্ট সিক্স গুণ গতিসম্পন্ন। সাশ্রয়ী হলেও আধুনিক ইলেকট্রনিক্স প্রযুক্তি বা ও হেলমেট মাউন্টেড ডিসপ্লে সিস্টেমের মাধ্যমে এটি যুদ্ধের জন্য উপযোগী। জেএফ সেভেন্টিন পাকিস্তানের ফ্রন্টলাইনের এয়ারক্রাফটের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাদের একটি উল্লেখযোগ্য যুদ্ধবিমান হল জে সিক্সটিন ফাইটিং ফ্যালকন। আমেরিকার তৈরি এই ফাইটার অত্যন্ত ম্যানুভারেবল এবং নির্ভরযোগ্য। এর গতি শব্দের চেয়েও দ্বিগুণ এবং এটি A I M one twenty, A M R M এবং A I M nine Sidewinder short range missile বহন করতে সক্ষম। এপিজি সিক্সটি এইট রাডারের সাহায্যে এটি শত্রু বিমানকে সহজেই শনাক্ত করতে পারে এবং অদৃশ্য টার্গেটের বিরুদ্ধে সফলভাবে আঘাত হানতে পারে। যদিও পাকিস্তানের এফ সিক্সটিনগুলো কিছুটা পুরনো মডেলের, তবুও এখনও এটি একটি বিপজ্জনক যুদ্ধ ক্ষমতা ধরে রেখেছে। পাকিস্তান এখনও কিছু ডাসল্ট মিরাজ থ্রি এবং মিরাজ ফাইভ যুদ্ধবিমান ব্যবহার করছে, যেগুলো ফ্রান্স থেকে আনা হয়েছে। এগুলো তুলনামূলকভাবে পুরনো হলেও পাকিস্তান বিভিন্ন আপগ্রেডের মাধ্যমে কার্যক্ষমতা বজায় রেখেছে। বিশেষ করে কিছু মিরাজ মডেলের আধুনিক অস্ত্র বহনে সক্ষম করা হয়েছে এবং এগুলো স্ট্র্যাটেজিক স্ট্রাইক মিশনের জন্য ব্যবহৃত হয়। তবে এগুলোকে পরমাণু রাডার ক্ষমতা এবং প্রযুক্তিগত দিক থেকে পিছিয়ে থাকায় যুদ্ধে খুব ভালো কিছু করতে পারবে না। সব মিলিয়ে পাকিস্তানের বিমান বাহিনী তাদের বহরে J-10C এবং জেএফ সেভেন্টিন ব্লক থ্রি যুক্ত করে দ্রুত আধুনিকীকরণের দিকে এগিয়ে যাচ্ছে। তবে এখনও F-16 এর উপরে অধিকাংশই নির্ভরশীল। শাহিন সিরিজ মহড়া মূলত স্ট্র্যাটেজিক ভূমিকা পালন করছে। ভারতীয় বিমান বাহিনীর তুলনায় কিছুটা পিছিয়ে থাকলেও পাকিস্তানের বিমান বাহিনী এখনও অনেক বেশি আধুনিক এবং আক্রমণাত্মক মনোভাব নিয়ে নিজেদের গড়ে তুলেছে। অন্যদিকে ভারতের রাফাল একটি অত্যাধুনিক মাল্টি-রোল ফাইটার জেট, যা ফ্রান্স থেকে আমদানি করা হয়েছে। এটি একটি শক্তিশালী বিমান যা এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড হামলা করতে সক্ষম। রাফালের সবথেকে বড় সুবিধা হলো এটি ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, রাডার এবং মিসাইল সিস্টেম, যা যুদ্ধক্ষেত্রকে পাল্টে দিতে পারে। এটি Meteor missile, Scalp cruise missile এবং এক্সোসিট মিসাইল ব্যবহার করতে সক্ষম। ভারতের এসইউ থার্টি এমকেআই একটি রাশিয়ান সুখোই থার্টি সিরিজের উন্নত সংস্করণ, যা ভারতের জন্য কাস্টমাইজ করা হয়েছে। এটি একটি ডুয়েল রোল ফাইটার, অর্থাৎ এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড উভয় মিশনই সক্ষম, যা ব্রহ্মস সুপারসনিক ক্রুইজ মিসাইল সহ বিভিন্ন শক্তিশালী অস্ত্র বহন করতে পারে। মিগ টোয়েন্টি নাইন একটি অত্যন্ত জনপ্রিয় মাল্টিরোল ফাইটার, যার উন্নত সংস্করণ মিগ টোয়েন্টি নাইন ইউপিজি ভারতের কাছে রয়েছে। এটি উন্নত ইলেকট্রনিক সিস্টেম এবং আধুনিক মিসাইল বহন করতে সক্ষম। মিগ টোয়েন্টি নাইন অত্যন্ত দ্রুত স্ট্রাইক মিশনে পারদর্শী। মিরাজ টু থাউজেন্ড হলো একটি French light weight fighter jet, যা ভারতীয় বিমান বাহিনীতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এটি এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিশনে বিশেষ পারদক্ষ। এতে রয়েছে এমআইসিএ এবং ম্যাজিক টু মিসাইল, যা অত্যন্ত কার্যকর। তেজাস হলো ভারতের নিজস্ব তৈরি লাইট কমব্যাট এয়ারক্রাফট, যা আন্তর্জাতিক বাজারে ভারতীয় প্রযুক্তির পরিচয় বহন করে। সংখ্যা, প্রযুক্তি, অস্ত্রশস্ত্রের আধুনিকতা এবং প্রশিক্ষণে ভারতীয় বিমান বাহিনী পাকিস্তানি বিমান বাহিনীর চেয়ে এগিয়ে। তবে মনে রাখতে হবে, যুদ্ধ শুধু সংখ্যা এবং প্রযুক্তিতেই হয় না, কৌশল এবং মনোবলে বড় ফ্যাক্টর। তাই যে কোনো সংঘর্ষ হলে দুই দেশই প্রবলভাবে লড়বে, কিন্তু ভারতীয় বিমান বাহিনী দীর্ঘমেয়াদী অনেক বড় প্রভাব দেখাতে পারে।